প্রস্তাবনা, অনির্বাণ মুখোপাধ্যায়। 1887 সালের 3রা মার্চ আমেরিকার আলাবামা রাজ্যের টাসকাম্বিয়া শহরের উপকণ্ঠে অবস্থিত আইভি গ্রিনের বিশাল খামারবাড়ির প্রাঙ্গণে বসন্তের রোদ মেখে দাঁড়িয়েছিল বছর সাতেকের এক শিশু। তার চারপাশে অদ্ভুত ব্যস্ততা, কিন্তু এই ব্যস্ততার কারণ যে কী তা অনুধাবন করতে পারছিল না এই শিশুটি। হানিসাকল গাছের ফাঁক দিয়ে আসা রোদ মেখে সে শুধু ছটফট করছিল। হঠাৎ একটা হাত টেনে নিল তার হাত। একজন অচেনা মানুষ গভীর ভালোবাসায় আলিঙ্গন করল এই শিশুটিকে, আর শুরু হলো এক অবিস্মরণীয় অধ্যায়। যে শিশুটির কথা বলা হচ্ছে সে হেলেন কেলার, আর যিনি তাকে আলিঙ্গনে আবদ্ধ করলেন সেই বসন্তের সকালে, তার নাম জোহানা ম্যান্সফিল্ড সুলিভান। মাত্র 19 মাস বয়সে স্কারলেট ফিভারে আক্রান্ত হয়ে দৃষ্টি এবং শ্রবণ ক্ষমতা হারান হেলেন কেলার। প্রাথমিক বিহ্বলতা কাটিয়ে উঠে হেলেনকে শিক্ষিত করে তোলার উপায় অনুসন্ধানে মনোনিবেশ করেন হেলেনের বাবা মা। এই সূত্রেই তাদের যোগাযোগ হয় বোস্টনের পার্কিন্স ইনস্টিটিউশনের সঙ্গে। এখানে দৃষ্টিহীনদের শিক্ষা দেওয়ার পাশাপাশি দৃষ্টি ও শ্রবণ প্রতিবন্ধীদেরও শিক্ষা দেওয়ার ব্যবস্থার কথা তাঁরা জানতে পারেন। এই প্রতিষ্ঠানে চিঠি লিখে হেলেনকে শিক্ষিত করে তোলার জন্য একজন পূর্ণ সময়ের শিক্ষিকাকে আইভি গ্রিনে পাঠানোর আবেদন জানানো হয়। এই চিঠির উত্তরেই অ্যানি সুলিভানকে পাঠানো হয় হেলেনকে শিক্ষিত করে তোলার জন্য। তারপর কিভাবে অ্যানি সুলিভান হেলেনকে শব্দজগতের সঙ্গে পরিচয় ঘটিয়েছিলেন তা আমাদের অনেকেরই জানা। এই শিক্ষাদান প্রক্রিয়ার প্রধান বৈশিষ্ট্য ছিল উদ্ভাবনী শক্তি। দৃষ্টিহীনদের যে পদ্ধতিতে শিক্ষা দেওয়া হয়ে থাকে, হেলেনকে সেই পদ্ধতিতে শিক্ষা দেওয়া যে সম্ভবপর নয় তা অ্যানি বিলক্ষণ বুঝেছিলেন। তাই প্রতিনিয়ত তিনি নতুন নতুন প্রক্রিয়া এবং কৌশল অবলম্বন করেছেন হেলেনকে শিক্ষিত করে তোলার জন্য। উদ্ভাবনী শক্তির পাশাপাশি এই শিক্ষাদান প্রক্রিয়ার অপর বৈশিষ্ট্যটি ছিল অপরিসীম ধৈর্য। এই ধৈর্যের পরীক্ষাতেও অ্যানি সুলিভান সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছেন। নিজের আত্মজীবনী স্টোরি অফ my লাইফে হেলেন সবিস্তারে তার শিক্ষাগ্রহণের প্রক্রিয়ার বর্ণনা দিয়েছেন। এই বর্ণনা থেকেই আমরা জানতে পারি একটি নির্দিষ্ট শব্দ শেখাতে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করেছেন অ্যানি সুলিভান। তার এই শিক্ষাদান যে ব্যর্থ হয়নি তা আমরা হেলেনের বহুধা বিস্তৃত কর্মজীবনের দিকে তাকালেই বুঝতে পারব।
কিন্তু আজকে আমাদের আলোচ্য হেলেন কেলার নন, অ্যানি সুলিভান। তাঁর জীবনের একটি রেখাচিত্র ইতিমধ্যেই উপস্থাপন করা হয়েছে, তাই সে বিষয়ে বিশেষ পুনরুক্তির অবকাশ নেই। শুধু যে কথাটা বলা অত্যন্ত জরুরি তা হলো এই যে সুলিভান নিজে ছিলেন আংশিক দৃষ্টিহীন। তিনি বেড়ে উঠেছিলেন ম্যাসাচুসেটসের টিউবসবেরিতে অবস্থিত এক অনাথ আশ্রমে। ফলে তার ব্যক্তিগত যন্ত্রণাবোধ নিঃসন্দেহে হেলেনের সঙ্গে একাত্ম হতে সহায়তা করেছিল। এই একাত্মতা হেলেনকে এনে দিয়েছে অভাবনীয় সাফল্য এবং স্বীকৃতি। হেলেন কেলার এবং অ্যানি সুলিভানের মধ্যেকার সম্পর্কের দিকে তাকালে যে বিষয়ে আমরা একরকম নিশ্চিত হতে পারি তা হলো এই যে কোনো একজন প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তির অর্জন কেবলই তার একক কৃতিত্বের ফসল নয়, এর নেপথ্যে থাকে বহু মানুষের অবদান। সমাজের অন্য অংশের মানুষের ক্ষেত্রেও একথা সত্যি। কিন্তু প্রতিবন্ধী মানুষের সাফল্য কতটা তথাকথিত অপ্রতিবন্ধী মানুষের অবদানের ওপর নির্ভরশীল এবং সেই অবদানকে কতটা উদযাপন করা হবে, এই সব প্রশ্ন প্রতিবন্ধী অধিকারের বৃহত্তর প্রশ্নের সঙ্গে ওতপ্রোতভাবে সংযুক্ত। একটু বিশদে বললে বিষয়টা স্পষ্ট হবে। উৎপাদন ব্যবস্থার বিভিন্ন পর্যায়ে সমাজ ও ব্যক্তির মধ্যে সম্পর্কের বিন্যাসের বদল ঘটেছে। শিল্প বিপ্লব পরবর্তী সময়ে কৃষিভিত্তিক উৎপাদন সম্পর্কের বদলে তৈরি হয় এক নতুন উৎপাদন ব্যবস্থা, যার ফলে পুরনো সামাজিক বিন্যাস ভেঙে যায়, তৈরি হয় নতুন সামাজিক সম্পর্ক। এর ফলে একজন ব্যক্তি উৎপাদনে কতটা অবদান রাখতে পারছেন তার নিরিখে তার সামাজিক এবং অর্থনৈতিক অবস্থান নির্ণয় করা হয়। এই নতুন ব্যবস্থায় প্রতিবন্ধীরা বিচ্ছিন্ন হয়ে পড়েন। রাষ্ট্র এবং সমাজ এই বিচ্ছিন্নতাকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়। প্রতিবন্ধী মানুষকে সমাজ থেকে এক প্রকার নির্বাসিত করা হয়। রাষ্ট্র যে দায়িত্ব নিতে অস্বীকার করে সেই দায়িত্বই কাঁধে তুলে নেয় বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান। ছোটবেলা থেকেই পিতৃমাতৃহীন অ্যানি সুলিভান এমন এক প্রতিষ্ঠানে আশ্রয় পান। ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর পাশাপাশি চিকিৎসার সঙ্গে যুক্ত বিভিন্ন ব্যক্তি এবং সংগঠন প্রতিবন্ধী মানুষের দেখভালের ক্ষেত্রে একটা ভূমিকা গ্রহণ করে। এই দু ধরনের সংস্থাই প্রতিবন্ধী মানুষের জীবনের গতি নির্ধারণের ক্ষেত্রে নির্ণায়ক ভূমিকা পালন করতে শুরু করে। আপাত দৃষ্টিতে এই ভূমিকা পালনের মধ্যে সমস্যার কিছু নেই, কিন্তু একটু তলিয়ে দেখলেই বোঝা যাবে যে এই দু ধরনের সংস্থার কর্মকাণ্ডে প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিদের বিশেষ অংশগ্রহণ নেই। এর ফলে প্রতিবন্ধী মানুষের সাফল্যের নেপথ্যে অন্যান্য অংশের মানুষের অবদানের মাত্রাতিরিক্ত উদযাপন প্রতিবন্ধী মানুষের সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতার ধারণাকেই প্রশ্নের মুখে ঠেলে দেয়।
বস্তুত এই প্রশ্নই প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিদের অধিকার আদায়ের আন্দোলনের ক্ষেত্রে নতুন নতুন ভাবনা চিন্তার জন্ম দিয়েছে, প্রতিবন্ধকতাকে মূল্যায়ন করার নতুন নতুন দৃষ্টিভঙ্গি আমদানি করেছে। 1990-এর দশকে জনপ্রিয় হয়ে ওঠা slogan "Nothing about us without us" এর মূলেও আছে স্বাধীনতার এই মনোভাব। এমতাবস্থায় হেলেনের অবিস্মরণীয় সাফল্যের জন্য কতটা কৃতিত্ব অ্যানি সুলিভানকে দেওয়া উচিত বা সঙ্গত, এ নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের মনে রাখতে হবে যে অ্যানি নিজেও ছিলেন প্রতিবন্ধী। ফলে হেলেনের শিক্ষিকা হিসেবে তিনি যে ভূমিকা পালন করেছেন তা ছিল এক সমমনস্ক সহযোগীর। সেখানে কখনো কখনো হয়তো ভিন্ন মত হয়েছে, হেলেনের ব্যক্তিগত পরিসরে হস্তক্ষেপের ঘটনা ঘটেনি এমন নয়, কিন্তু 49 বছরের নিরবচ্ছিন্ন সম্পর্কে এইরকম মনোমালিন্যের ঘটনার মধ্যে আশ্চর্য হওয়ার কিছু নেই। তবে মোটের ওপর একথা বলাই যায় যে হেলেনের প্রতিভার সম্পূর্ণ বিকাশের ক্ষেত্রে অ্যানি সুলিভান সহযোগীর ভূমিকা সফলভাবে পালন করেছেন। আমরা যদি এই সম্পর্কের বিপরীতে ধর্মীয় এবং অন্যান্য সংস্থাগুলোর ভূমিকা পর্যালোচনা করি, তাহলে দেখব যে প্রতিবন্ধী মানুষের প্রতিভার বিকাশ কোন পথে হবে সেই সিদ্ধান্ত মূলত গ্রহণ করেছে এই সংস্থাগুলো। উদাহরণ হিসেবে বিশিষ্ট সাহিত্যিক বেদ মেহতার অভিজ্ঞতার কথা বলা যেতে পারে। তাঁর আত্মজীবনীমূলক লেখা ফেস টু ফেস বইতে তিনি মুম্বাইয়ের এক দৃষ্টিহীন বিদ্যালয় ও দেহরাদুনে অবস্থিত ন্যাশনাল ইনস্টিটিউট ফর ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ্টে ইন ব্র্যাকেট যার আজকের নাম National Institute for Empowerment of Persons with Visual Disability তার শিক্ষাগ্রহণ বিষয়ে বিস্তৃত বিবরণ দিয়েছেন। দেহরাদূনস্থিত সংস্থাটি সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন যে ওই প্রতিষ্ঠানে তিনি যখন ভর্তি হন তখন তার বয়স বছর 15, কিন্তু সেখানে তাঁর শিক্ষা গ্রহণের উপযুক্ত কোনো বিষয় ছিল না। এর কারণ ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, আসলে তখন দৃষ্টিহীনদের হাতের কাজ, সঙ্গীত ইত্যাদি ছাড়া আর কিছুই শেখানো হতো না। পরাধীন ভারত আর আমেরিকার আর্থসামাজিক বাস্তবতাকে মাথায় রেখেও আমরা যদি বিবেচনা করি, তাহলেও বুঝতে পারব সেই সময়ে প্রতিবন্ধী মানুষের সামনে সুযোগের বিস্তর স্বল্পতা ছিল। এই পরিস্থিতির বদলের জন্যই প্রতিবন্ধী মানুষের অধিকার আদায়ের আন্দোলন পরিচালিত হয়েছে এবং এখনও তা হচ্ছে। প্রতিবন্ধী অধিকারের আন্দোলনের ভাষ্যে যেমন সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতার কথা বলা হচ্ছে, তেমনই বলা হচ্ছে একটি সহায়ক বলয় তৈরির কথা। প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিদের অধিকার আইনে সহায়তাকারীদের ভাতা দেওয়ার বিষয়টিকে আইনি স্বীকৃতি দানের মধ্য দিয়ে আমাদের দেশেও বিষয়টির গুরুত্ব মেনে নেওয়া হয়েছে।
পাশাপাশি প্রতিবন্ধী মানুষকে নিজ সমাজের মধ্যে থাকার জন্য সব রকম সুযোগ সুবিধা দেওয়ার বিষয়টিকেও আইনি বৈধতা দেওয়া হয়েছে। এখানেই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে অ্যানি সুলিভানের দৃষ্টান্ত। এমন বহু মানুষ এই সমাজে রয়েছেন যারা নিরলসভাবে প্রতিবন্ধী মানুষকে নানা রকম সহযোগিতা করে চলেছেন। এই সব মানুষ পাদপ্রদীপের অন্তরালে থেকে কেবলমাত্র অন্তরের টানে অহোরাত্র প্রতিবন্ধী ব্যক্তিদের সহায়তার কাজে নিজেদের নিয়োজিত রেখে চলেছেন। এই মানুষগুলোর নীরব অবদান ব্যতিরেকে প্রতিবন্ধী মানুষের জীবনযাপন এবং অধিকার অর্জনের ধারণা অসম্পূর্ণ থেকে যাবে। সুতরাং এইসব নিঃস্বার্থ সহযোগীদের অবদানকে স্বীকৃতি দেওয়া আসলে প্রতিবন্ধী অধিকার নিয়ে চর্চা করা প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিদের কাছে এক সামাজিক দায়বদ্ধতা। সমস্ত আত্মপ্রচার আর আত্মশ্লাঘার অনুভূতিকে পাশে সরিয়ে রেখে যে মানুষগুলো সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন প্রতিনিয়ত, তাঁদের মধ্যেই জেগে আছে অ্যানি সুলিভানের সত্তা। তাই এদের অবদানকে শ্রদ্ধার সঙ্গে স্বীকার করার প্রয়াসের মধ্যেই নিহিত আছে এক অন্তর্ভুক্তিমূলক মরমী সমাজ গঠনের স্বপ্ন। অ্যান সালিভান স্মারক বক্তৃতা ও অ্যান সালিভান স্মারক সম্মান সেই স্বপ্ন বাস্তবায়নেরই এক ক্ষুদ্র পদক্ষেপ।